আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্সের দ্বিতীয় ক্লাস নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো সিরিজ সংযুক্ত ডায়োডের VI কার্ভ নিয়ে। আমাদের সিরিজ সংযুক্ত ডায়োডের VI কার্ভ, এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট। তো অনেকের এই কোশ্চেনটা খুবই কঠিন মনে হয়। আজকে ক্লাস করার পর আশা করি এই কোশ্চেন নিয়ে তোমাদের আর কোনো ডাউট থাকবে না, তোমাদের কাছে আর জটিল মনে হবে না। চলো আমরা মূল আলোচনায় যাই। আমাদের প্রশ্নে আছে সিরিজে সংযুক্ত ডায়োড, ডায়োডগুলো কিভাবে থাকবে? সিরিজে সংযোগ থাকবে। আচ্ছা, ডায়োডগুলো আমরা কেনই সিরিজে সংযোগ করি, এটা আমাদের একটা প্রশ্ন। দেখো, যদি ডায়োডগুলো সিরিজে সংযোগ করার কারণটা, একটা ডায়োড যদি সংযোগ করা হয় তাহলে যদি এখানে ব্রেকডাউন ভোল্টেজ যদি 5 ভোল্ট হয়, তাহলে দেখো দুইটা ডায়োড সংযোগ করা হয়েছে, তাহলে ব্রেকডাউন ভোল্টেজ আরও বেড়ে যাবে, 10 ভোল্ট হয়ে গেল। তাহলে দেখো রিভার্সে আমাদের ভোল্টেজ বেশি ধারণ করার জন্য, রিভার্স ভোল্টেজ একটু বেশি ধরে রাখার জন্য আমাদের এই সিরিজ সংযোগ করা হয়ে থাকে মূলত। দেখো, একটা ডায়োডের জন্য যদি 5 ভোল্ট হয়, দুইটা ডায়োডের জন্য আমাদের কি 10 ভোল্ট হবে। এই যে ভোল্টেজ একটু বেশি ধারণ করতে পারতেছে, ধরে রাখতে পারতেছে, একটু বেশি ভোল্টেজ পর সে ব্রেকডাউন ঘটাচ্ছে, এই জন্য মূলত আমরা কি সিরিজে সংযোগ করে থাকি। আচ্ছা, এখন দেখো সিরিজে সংযোগ যদি করে থাকি, এখন সিরিজে দুইটা ডায়োড সংযোগ করার পর যদি আমরা ফরওয়ার্ড বায়াস দিয়ে থাকি তাহলে দেখা যাচ্ছে আমাদের কোনো ত্রুটি থাকে না, কারণ ফরওয়ার্ড বায়াসে ডায়োডগুলো কি শর্ট হিসেবে কাজ করে, আইডিয়াল ডায়োডগুলো শর্ট হিসেবে কাজ করে। তাহলে দুইটা ডায়োড যখন ফরওয়ার্ড বায়াস দিব তখন ওরা শর্ট হিসেবে কাজ করবে, কোনো সমস্যা আমাদের থাকছে না। কিন্তু যখন এই দুইটা ডায়োডে আমরা রিভার্স বায়াস দিব তখন দেখা যাচ্ছে এদের উৎপাদনজনিত ত্রুটি, মানে এখানে যখন আমাদের ডায়োডগুলো ডোপিং করা হয়, এই ডোপিংটা খুবই জটিল একটা প্রসেস। এই ডোপিংয়ে দেখা যায় কিছু না কিছু ত্রুটি হয়ে যায়। এই ত্রুটিজনিত কারণে এদের মধ্যে লিকেজ কারেন্ট পাওয়া যায়। আর যখন আমরা রিভার্স বায়াস দিব, রিভার্স বায়াস দিলে ডায়োড D1 এবং D2-তে আমরা রিভার্স বায়াস দেওয়াতে আমাদের লিকেজ কারেন্ট পাবো। আর এই লিকেজ কারেন্টের কারণে আমাদের ডায়োড দুইটা ড্রপ সমান হবে না এবং একসাথে এদের ব্রেকডাউন ঘটবে না। তাহলে দেখো আমরা ডায়োড দুইটা সিরিজে সংযোগ করে থাকি আমাদের রিভার্স ব্লকিং বৃদ্ধি করার জন্য। হ্যাঁ, আমাদের এখানে রিভার্স ব্লকিং বৃদ্ধি পাচ্ছে, কিন্তু এদের ব্রেকডাউন দুইটা একসাথে হচ্ছে না এবং দুইটার ড্রপ সমান হচ্ছে না। এটা অবশ্যই একটা ত্রুটি, একসাথে ওদের ব্রেকডাউন ঘটছে না এবং এদের ড্রপ দুইজনের সমান হচ্ছে না। এই ত্রুটিটা দূর করার জন্য আমাদের রিভার্সে দুইটা প্যারালালে দুইটা রেজিস্ট্যান্স সংযোগ করতে হবে। এই যে একসাথে ব্রেকডাউন না ঘটা এবং একসাথে এবং ড্রপ দুইটা সমান না হওয়া, এই ত্রুটির জন্য আমরা প্যারালালে দুইটা রেজিস্ট্যান্স সংযোগ করব, তাহলে আমাদের ওই ত্রুটিগুলো দূর হবে। যখন দেখো আমরা দুইটা ডায়োড সিরিজ সংযোগ, তখন আমাদের বিআই কার্ভটা কীরকম হচ্ছে দেখো, BD2 যেখানে ব্রেকডাউন হচ্ছে, BD1 সেখানে ব্রেকডাউন হচ্ছে না, মানে আমাদের কি তফাৎ পাওয়া যাচ্ছে, মানে তফাৎ পাওয়া যাচ্ছে, দুইজন সমান জায়গায় ব্রেকডাউন ঘটছে না। এই ত্রুটিটা আমাদের দূর করতে হবে। আচ্ছা, তাহলে আমাদের দুইটা কার্ভ দেখানো হচ্ছে, দুইটা ব্রেকডাউন দুই জায়গায়। ধরে নাও সে যদি 10 ভোল্টে ব্রেকডাউন করে তাহলে সে 15 ভোল্টে ব্রেকডাউন করতেছে, ধরে নাও দুইজনের মান দুই রকম। আর এই ত্রুটি দূর করার জন্য আমরা কি করব, প্যারালালে ডায়োডের প্যারালালে রেজিস্ট্যান্স যুক্ত করব। আচ্ছা, প্যারালালে রেজিস্ট্যান্স কেন যুক্ত করতেছি দেখো, এই ডায়োড দুইটার মধ্যে সমান পরিমাণ ড্রপ হচ্ছে না এবং একই সাথে ব্রেকডাউন ঘটতেছে না। এই ত্রুটিটা হচ্ছে কেন? এদের মধ্যে লিকেজ কারেন্ট আছে। আচ্ছা, এদের প্যারালালে যখন আমরা রেজিস্ট্যান্স যুক্ত করতেছি, এই রেজিস্ট্যান্সগুলোতে কোনো লিকেজ কারেন্টের প্রভাব নেই, সেজন্য আমরা প্যারালালে রেজিস্ট্যান্স যুক্ত করে এদের ড্রপের ভোল্টেজের মান আমরা সমান করতে পারি। কেন? দেখো প্যারালালে কি ভোল্টেজ সমান, R1-এর যে ভোল্টেজ এই D1 ডায়োডের ভোল্টেজ সেম হবে, কারণ এরা কি প্যারালালে আছে। তাহলে দেখো এদের লিকেজ কারেন্টের কোনো প্রভাব নাই এবং প্যারালালে ভোল্টেজ সমান, তাহলে এই রেজিস্ট্যান্সের যে ভোল্টেজ এর সেমই ভোল্টেজ করা পসিবল, এই রেজিস্ট্যান্সের যে ভোল্টেজ এই D1 ডায়োডের সেম ভোল্টেজ করা পসিবল, কারণ প্যারালালে এদের সম্পর্ক, প্যারালালে ভোল্টেজ সমান আর এদের মধ্যে কোনো লিকেজ কারেন্টের প্রভাব নেই। আচ্ছা দেখো, যখন আমরা প্যারালালে রেজিস্ট্যান্স যুক্ত করতেছি তখন কিন্তু আমাদের কারেন্টটা কি আসতেছে দেখো, এই যে IS current, reverse current, leakage current, এই কারেন্টটা কি হইতেছে D2 ডায়োডে যাচ্ছে, আবার আরেকটা কারেন্ট যাচ্ছে কি R2 রেজিস্ট্যান্সে যাচ্ছে। তাহলে দেখো দুইটা is current দুইটাতে ভাগ করে দিতেছে, IR2 এবং IS2। এই যে IS current is equal to IS2 যোগ IR2, দুইটা দ্বারা ভাগ করে দিতেছে। দেখো যখন আমরা প্যারালালে রেজিস্ট্যান্স যুক্ত করব তখন আমাদের এই ডায়োডগুলোতে লিকেজ কারেন্ট আলাদা আলাদা হবে। তাহলে দেখো এইখানে IS সমান is equal to IS2 plus IR2 আমরা লিখতে পারি। ধরো কারেন্ট এইভাবে আসলো, আসার পর দুইটা তার চলে গেল, এই তারটা হলো কি IS2, আর এই তারের কারেন্টটাকে আমরা IR2 লিখতে পারতেছি। তারপর দুইজন আবার এইখানে এসে মিলিত হয়েছে, ধরো এইরকমভাবে আবার মিলিত হয়েছে, হওয়ার পর আবার দুইটা পথে চলে গেছে, এই দুইটা কারেন্ট এইখানে এসে মিলিত হয়েছে, হওয়ার পর আবার দুইজন দুই দিকে চলে গেছে। এখন যখন আমরা প্যারালাল রেজিস্ট্যান্স যুক্ত করছি তখন আমাদের এই ডায়োড দুইটা লিকেজ কারেন্ট সমান হবে না। তাহলে এইখানে যত লিকেজ কারেন্ট এখানে সেম লিকেজ কারেন্ট পাবো না, ঠিক আছে, যতই পাই বাকিটুকু তো এই তার নেবে। ধরে নাও এইখানে 10 এম্পিয়ার কারেন্ট আছে, এই 10 এম্পিয়ার কারেন্ট ডায়োড D2 যদি 6 এম্পিয়ার নিয়ে থাকে তাহলে রেজিস্ট্যান্স R2 4 ampere নিবে। আচ্ছা, তাহলে আমাদের এই কারেন্টটা কি আবার এখানে মিলিত হচ্ছে, এখানে মিলিত হওয়ার পর আবার দুইটা ভাগে ভাগ হচ্ছে, ভাগ হওয়ার পর এই ডায়োড এখন কারেন্ট কিন্তু 6 এম্পিয়ারই নিবে না, কারণ লিকেজ কারেন্ট ওদের সমান হবে না। যখন প্যারালালে আমরা রেজিস্ট্যান্স যুক্ত করে দিচ্ছি তখন ধরে নেও এই D1 diode আমাদের লিকেজ কারেন্ট নিচ্ছে 4 এম্পিয়ার, তাহলে আমাদের টোটাল কারেন্ট তো 10, তাহলে এখানে যদি 4 নেয় তাহলে অপর পাশে রেজিস্ট্যান্স R1 নিবে 6 এম্পিয়ার। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো যে 10 এম্পিয়ার কারেন্ট দুইটা তারে ভাগ হচ্ছে, হওয়ার পর আবার মিলিত হচ্ছে, মিলিত হয়ে আবার ভাগ হচ্ছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এইখানে D2 diode যত কারেন্ট নিবে D1 current same current নিবে না লিকেজ কারেন্টের জন্য। তাহলে এখন দেখো আমরা এই সমীকরণটা দাঁড়া করাতে পারি যে IS is equal to IS2 plus IR2, তারপর ওখানে এইখানে মিলিত হওয়ার পর আবার দুইটা তারে ভাগ হচ্ছে, একটা IS1 যোগ IR1 is equal to IS1 IR1, আমরা এটা লিখতে পারি, এই সমীকরণটা আমরা লিখতে পারি। আচ্ছা, এখন দেখো আমরা I is equal to কি জানি, B by R, এই যে IR2 সমান BD2 by R2, IR1 সমান BD1 by R1, এটা লিখতে পারি। এখন আমরা জাস্ট এই IR2 এবং IR2-র মান এখানে বসায় দিব। এই যে IR2-র জায়গায় বসায় দিয়েছি, আরেকটা কি IR1 এর জায়গায় আমরা এই মানটা বসায় দিয়েছি। তাহলে দেখো আমরা এইখানে এই সমীকরণটা আমরা লিখতে পারি এইখান থেকে। এইখানে আরেকটা বিষয় আমাদের একটু লক্ষ্য রাখতে হবে যে আমরা এই সমীকরণটা পাচ্ছি তখন কিন্তু আমাদের রেজিস্ট্যান্সের মান একই না, ভিন্ন হচ্ছে। কেন ভিন্ন হচ্ছে? আমরা কিছুক্ষণ আগে দেখছি যে 10 এম্পিয়ার কারেন্ট যদি থাকে D2 নিবে 6 আর R2 যদি 4 নিয়ে থাকে, তাহলে পরবর্তী দেখা যাচ্ছে D1-এ যায় কারেন্ট হয়ে যাচ্ছে 4, R1-এ নিচ্ছে কত 6। কারেন্ট যেহেতু ভিন্ন, এখন আমাদের ড্রপ যদি তুমি সমান করতে চাও, মানে এই উপরের ড্রপ এবং নিচের ড্রপ যদি সমান করতে যাও, অবশ্যই রেজিস্ট্যান্সের মানও ভিন্ন হতে হবে। দেখো একটু, যদি আমাদের এই রেজিস্ট্যান্সের ড্রপ BR1, এইটার ড্রপ বি is equal to আমরা কি জানি IR জানি, আইআর মান যদি 6 হয়, এখন যদি তোমার টার্গেট থাকে ধরে নাও যে তুমি 24 ভোল্ট করবা, তুমি 24 ভোল্ট নিবা, তাহলে আয়ের মান যদি 6 হয় রেজিস্ট্যান্সের মান কত হবে? 4 নিতে হবে, তাহলে তো 24 ভোল্ট হবে। এখন দেখো নিচেরটার ক্ষেত্রে যদি IR2 এইখানে ড্রপ যদি তুমি 24 ভোল্ট নিতে যাও, মানে সমান ভোল্টেজ নিতে যাও, কারেন্টের মান আছে 4, তাহলে অবশ্যই রেজিস্ট্যান্সের মান নিতে হবে 6, তখনই 24 ভোল্ট হবে। তাহলে এখানে একটা বিষয় খেয়াল করো, যদি ড্রপ সমান করতে যাও তখন আমাদের রেজিস্ট্যান্সের মান ভিন্ন হবে। কেন ভিন্ন হবে? আমাদের কারেন্টের মানই ভিন্ন আছে।
বুঝতে পারছো এই বিষয়টা আশা করি। তাহলে আমাদের এইখানে রেজিস্ট্যান্সের মান ভিন্ন হবে এই ক্ষেত্রে। এখন দেখো রেজিস্ট্যান্সের মান যদি সমান নেও তখন আমরা এটা লিখতে পারবো এই BS is equal to BD1 plus BD2। কিভাবে? এইখানে দেখো আমাদের বিএস আছে, এদিক দিয়ে যদি আমরা একটা লুপ নিয়ে থাকি, এদিক দিয়ে যদি আমরা একটা লুপ নিয়ে থাকি, দেখো এদিকে কি আছে, বিএস আছে, বিএস আছে, তারপর এদিকে আসো কি, এদিকে আমাদের আসবে BD2, এদিকে আসবে কি BD1 is equal to 0। এই দিক দিয়ে যদি আমরা একটা লুপ নিয়ে থাকি, দেখো এ ড্রপ এ ড্রপ দুইজনের ড্রপ, তারপর BS is equal to 0। তাহলে বিএস আমরা সমান কি লিখতে পারবো, BD1 plus BD2। এই সমীকরণটা যখন পাবো তখন কিন্তু আমাদের রেজিস্ট্যান্সের মান দ্বয় সমান, আর রেজিস্ট্যান্সের মান দ্বয় যদি সমান না হয় তখন কিন্তু আমরা এই সমীকরণটা পাচ্ছি। হ্যাঁ, আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। আর তোমরা এতটুকুই দিবা, এর বেশি দেওয়ার নেই। যখন এই দুইটা কার্ভ দেখাবা, দেখো এখানে আমাদের কার্ভটা কি হচ্ছে যে আমাদের লিকেজ কারেন্ট দেখো is R is IS2, দেখো দুইটা দুই জায়গায় দেখানো হচ্ছে, কারণ যখন আমরা রেজিস্ট্যান্স প্যারালালে যুক্ত করব তখন আমাদের কারেন্ট লিকেজ কারেন্ট ভিন্ন হবে, কিন্তু ড্রপ দুইজন সমান হবে। দেখো একই জায়গায় ওদের ব্রেকডাউন করতেছে, BD1 is equal to BD2, এটাই বোঝানো হচ্ছে যে একই জায়গায় ওদের ব্রেকডাউন হচ্ছে। তাহলে তুমি যখন লিকেজ কারেন্ট ডায়োড ও রেজিস্ট্যান্সের মধ্যে শেয়ারিং করবে তখন আমাদের এই সমীকরণগুলো আসবে। যখন রেজিস্ট্যান্স দ্বয় সমান থাকবে তখন আমাদের এই সমীকরণটা পাবো। তুমি এতটুকুই আলোচনা দিবা, আশা করি বিষয়টুকু বুঝতে পারছো। যদিও না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবা। আসসালামু আলাইকুম।